আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অধ্যায় 4 অনুশীলনী 4.2 প্রশ্ন 5-এর খ। দেখো দেওয়া আছে এক্স এর মান 2, ওয়াই এর মান 3, জেড এর মান 5, ডব্লিউ এর মান 7। এই মানগুলো দেওয়া আছে। এখন এটা হলো প্রশ্ন, অঙ্কের ডাক হলো এটা। এটা থেকে আমাদের মান নির্ণয় করতে হবে। কিভাবে করব দেখো, এই যে এটা ডাব্লিউ আছে, এক্স আছে, জেড আছে, ওয়াই আছে, এগুলো আমরা মান বসাই দিব, প্রত্যেকটার মান বসাবো। নিচের লাইনে দেখো মান বসানো হয়েছে, এই যে ডব্লিউ এর মান 7, এই যে এক্স এর মান 2, এই যে জেড এর মান 5, এই যে ওয়াই এর মান 3, ওয়াই এর উপরে স্কোয়ার আছে, এই যে আমি স্কোয়ার দিলাম। পরে এই জায়গায় এক্স, এক্স এর মান 2, এই যে জেড এর মান 5, জেডের উপরে স্কোয়ার আছে তাই আমি স্কোয়ার দিলাম। পরে এক্স এর জায়গায় 2 লিখলাম, 2 এক্স এর মান বসাইলাম, এক্স এর উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, ওয়াই এর মান 3, 3 বসালাম, এক্স এর উপরে স্কোয়ার কিউব পাওয়ার কিছু নাই, এই জন্য 3-র উপরে কোনো পাওয়ার স্কোয়ার কিউব কোনো কিছু দেওয়া হয় নাই। এই যে ওয়াই, ওয়াই এর মান 3, এই যে ওয়াই এর মান বসাইলাম, এই যে এইভাবে সবগুলো মান বসালাম এই লাইনে। অর্থাৎ এই লাইনে কী কাজ করলাম বলো তোমরা, মান বসাইলাম। এখন এই লাইনে দেখো আমরা কি করব, এই দেখো লগের সামনে 7, লগের সামনে 2, লগের সামনে 3। লগের সামনের সংখ্যাটা অঙ্কটা যদি তোমরা স্থানান্তর করো তাহলে তোমরা এই অঙ্কটা কোথায় যাবে, সংখ্যাটা ওই যে লগের ডান পাশে যে সংখ্যা আছে এর উপরে গিয়ে পাওয়ার হয়ে যাবে। এই যে 2টা, এই 2 লগের সামনে, এটাকে স্থানান্তর করলে এখান থেকে সরাইয়া দিলে কোথায় যাবে, এই সামনে, এই সামনে থাকলে উপরে উঠবে, উপরে থাকলে নিচে নামবে, এর সামনে নামবে। তাহলে এই যে 2 চলে যাবে কই, এই যে এটা এই সংখ্যাটার ব্র্যাকেট দা উপরে গিয়ে পাওয়ার হয়ে যাবে। এই দেখো এই যে 7, এই যে 7, এই যে সামনে নাই, কোথায় গেল, এই যে এই সংখ্যাটার উপরে, এই সংখ্যাটার ব্র্যাকেট দা উপরে পাওয়ার দিয়ে দিবে। এভাবে আমরা এই যে লগের সামনে সংখ্যাটাকে স্থানান্তর করব। এই 2কেও দেখো এই যে লগের সামনে থেকে কোথায় নেওয়া হয়েছে, এই যে এই সংখ্যাটাকে ব্র্যাকেট দেওয়া এই যে উপরে পাওয়ার দেওয়া হয়েছে। এই 3কেও দেখো একই অবস্থা, এই যে 3কেও একই কাজ করা হয়েছে এভাবে। এখন দেখো এই যে আমরা এই ব্র্যাকেটের ভিতরে যে আছে সংখ্যাগুলো, এই সংখ্যার উপরে যে পাওয়ার থাকবে, ব্র্যাকেটের বাইরে যে পাওয়ারটা থাকবে, এই পাওয়ারটা দেখো 2-র উপরে আছে, 5-এর উপরে আছে, 3-র উপরে আছে। তখন এই 7 এই যে 2-র উপরে আছে, এই যে দিলাম 2-র উপরে, এই 7 5-এর উপরে আছে, 5-এর উপরে দিলাম। কারণ ব্র্যাকেট দেওয়া যদি পাওয়ার দেওয়া থাকে, এই পাওয়ারটা ব্র্যাকেটের ভিতরে যে যে সংখ্যা আছে প্রত্যেকেরই অধিকার, সবার উপরেই এই 7 থাকবে।
এখন এই 7 2-র উপরে দিলাম, 5-এর উপরেও দিলাম, আবার যে 3-র উপরে দেখো এই যে এই পাওয়ারটা 3-র উপরে আছে। এখন 3-র উপরে কি 7 দিব? না, 3-র উপরে দেখো পাওয়ার ব্র্যাকেটের ভিতরে একটা বাইরে একটা, তাই আমরা জানি যে ব্র্যাকেটের ভিতরে পাওয়ার বাইরে পাওয়ার গুণ হয়, তাই 7 2 14, এই যে 14 হয়ে গেছে। এখন এখানে আসো, এই যে 5-এর পাওয়ার ব্র্যাকেটের ভিতরে একটা বাইরে একটা, দুইটা গুণ হয়ে যাবে 2 2 4। এই যে 2-র উপরে পাওয়ার ব্র্যাকেট ভিতরে একটা বাইরে একটা গুণ হয়ে যাবে 2 2 4। এই যে 3-এর উপরে পাওয়ার ব্র্যাকেটের ভিতরে নাই, শুধু বাইরে আছে, শুধু তাহলে বাইরেরটাই দেওয়া হবে, এই যে বাইরেরটাই দিলাম। এখানে তো একই অবস্থা, এই যে 3 4 এই যে 12, এই যে 3 4 12, 5-এর উপরে ব্র্যাকেট নাই, পাওয়ার নাই, শুধু বাইরে আছে, বাইরেরটাই দেওয়া হইলো, এই যে বাইরেরটাই। এই যে তাহলে আমরা এই লাইনে কি করলাম, এই যে ব্র্যাকেটের বাইরে যে পাওয়ার, এই পাওয়ারগুলো আমরা সবার যে অধিকার, এই জন্য তাদের অধিকার পুরো করে দিলাম, ঠিক আছে। এখন আমরা এই যে এই লাইনে আসি, লগ। এখন দেখো প্রত্যেক জায়গায় এই জায়গায় লগ আছে, এই জায়গায় লগ আছে, এই যে এই জায়গায় লগ আছে, সবগুলো লগ থেকে আমরা একটা লগ কমা নিলাম, যাকে কমা নিব তাকে ব্র্যাকেটের বাইরে রাখবো। আচ্ছা, এখন দেখো এই সংখ্যাটা যেমনি আছে হুবহু এমনি লেখা হয়েছে। এখানে একটা কথা মনে রাখবি, যখন লগ কমা নিয়ে নিব তখন গুণ ইয়া বিয়োগ থাকলে ভাগ হবে আর প্লাস থাকলে গুণ হবে। মনে রাখবে যখন লগ কমা নিব তখন বিয়োগ থাকলে ভাগ হবে, যোগ থাকলে গুণ হবে। এই জন্য এই যে বিয়োগের জায়গায় গুণ হয়ে গেছে, ভাগ হয়ে গেছে, আর গুণের জায়গায় যোগের জায়গায় গুণ হয়ে গেছে। আর এইগুলো এই সংখ্যাগুলো যেমনি আছে ঠিক এমনি আছে, দেখো দেখো কোনো পরিবর্তন নাই। পরে দেখো নিচের লাইনে যে লগ যেমনি আছে এমনি লিখলাম। এখন আমরা কি করব, এই যে এই সংখ্যাটা যেমনি আছে এমনি লিখলাম, এই যে 2 পাওয়ার 7 5 পাওয়ার 7 যে এমনি লিখলাম, নিচে 3 পাওয়ার 14, এই যে 3 পাওয়ার 14। পরে দেখো যে ভাগ চিহ্নটাকে আমরা কি করলাম, গুণ ব্যবহার করলাম। বাঘের যখন তুমি গুণ দিবা তে বাঘের ডানে যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা উল্টে যাবে, অর্থাৎ নিচের সংখ্যাটা উপরে চলে যাবে, উপরের সংখ্যাটা নিচে আসবে। তাহলে এই যে বাঘের আমরা কি করলাম, এই যে গুণ দিলাম, তাহলে দেখো কি হলো, এই যে নিচের সংখ্যাটা দেখো যে উপরে চলে গেছে, আর এই যে উপরের সংখ্যাটা দেখো এই যে নিচে চলে আসছে। এখন বলতে পারো যে বাঘের গুণ দিলে এই সংখ্যাটা উল্টে যাবে, তাহলে কি এটা উল্টে যাবে? না, শুধু ডান পাশের সংখ্যাটা উল্টে যাবে, এটা উল্টবে না, এটা যেমনি আছে এমনি থাকবে। দেখো যেমনি আছে এমনি থাকবে, এই যে এটা যেমনি আছে এমনি থাকবে। আবার আরেকটা আছে, বাঘের গুণ দিলে ডান পাশের সংখ্যাটা উল্টে যাবে, এই সামনেটাও কি উল্টে যাবে? না না, এটা উল্টবে না, শুধু ডান পাশের এই সংখ্যাটা উল্টবে, বামেরটাও না, আর এটার পরে যে সংখ্যা ওইটা উল্টবে না। হ্যাঁ, এখানেও যদি বাঘ থাকতো, এখানেও যদি আমি গুণ দিয়ে উল্টাই দিতাম তাহলে এটাও গুণ দিতাম, তাহলে এটাও উল্টে যেত। অর্থাৎ যেখানে তোমার বাঘ চিহ্নটা থাকবে এখানে গুণ দিলে এর ঠিক ডান পাশের সংখ্যাটা উল্টে যাবে, ঠিক আছে। এই যে উল্টে গেল। পরের লাইনে আমরা দেখো আমরা কি কাজ করছি। এখন দেখো উপরে দেখো 2 আছে কয়বার, এই যে 2 আছে কয়বার, ও দুইবার, এই যে একবার, এই যে একবার, দুইটা 2 থেকে একটা 2 নিলাম। তখন আমরা পাওয়ারগুলো যোগ হয়ে যাবে। এখানে আছে পাওয়ার 7, এখানে পাওয়ার আছে কত, 4, এখানে পাওয়ার 4 আর এখানে পাওয়ার আছে 7, কত হয় 11, এই যে 11। পরে উপরে দেখো 3 আছে কয়বার, এই যে দুইবার, একবার, এই যে একবার, দুইবার। তাহলে এখানে 3 পাওয়ার 12, এখানে 3 পাওয়ার 2, তাহলে দুইটা 3 থেকে একটা 3 নিলাম, পাওয়ারগুলো যোগ করে দিলাম, 12 আর 2 14। উপরে দেখো 5 আছে কয়বার, 5 একবার, এই যে একবার, আর নাই, আর নাই। এই যে দেখো নিচে, এই যে উপরে এই যে 5 দিলাম, আর এই যে এই উপরে 7 পাওয়ার আছে 7 দিলাম। নিচেও ঠিক একইভাবে এই উপরে যেরকম 2 3 5 মিলাইয়ে লেখা হয়েছে, নিচে এবারে 2 3 5 মিলাইয়ে লিখবা। তখন দেখো এই যে উপরে নিচে দেখো 2 আছে কয়বার, 2 দেখো নিচে কয়বার আছে একবার, কত পাওয়ার 12, এই যে 2 পাওয়ার 12। আর নিচে দেখো 3 আছে কয়বার, একবার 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 একবার, 3 আছে একবার, কত পাওয়ার 14, এই যে 14, ঠিক আছে। নিচে দেখো 5 আছে কয়বার, নিচে দেখো 5 আছে কয়বার, দুইবার, এই যে একবার, এই যে একবার, দুইবার। তাহলে দুইটা 5 থেকে আমরা একটা 5 নিব, এই যে একটা 5 নিব, পাওয়ারগুলো যোগ হয়ে যাবে। এই যে প্লাস 4 আর এই যে 3 যোগ করলে 7 হয়। যোগ হওয়ার কারণ অর্থাৎ যখন আমরা দুইটা থেকে একটা নিব আর পাওয়ারগুলো যোগ হবে, গুণ থাকলে যোগ হবে আর ভাগ থাকলে বিয়োগ হবে। আচ্ছা, এই জন্য আমরা যোগ করে দিলাম। আচ্ছা, এখন আমরা দেখো উপরে নিচে যদি ভাগ করার সময় উপরে নিচে দেখো, এই যে ভাগ চিহ্নের উপরে নিচে মিলে গেলে কাটা যায়, এই যে দুটো মিলে গেছে কাটা গেছে, এই যে 3 পাওয়ার 14 3 পাওয়ার 14 দুটো মিলে গেছে, এই দুইটা কাটা, কিন্তু এই দুইটা মিলে নাই, উপরেরটা 11 নিচেরটা 12 মিলে নাই। এই জন্য এটা দেখো এটা সূত্রটা হলো এই যে সূত্রটা লক্ষ্য করো, এই যে উপরেও একটা এ, উপরেও এ নিচেও এ, উপরে পাওয়ার এম নিচের পাওয়ার এন। তাহলে কি করবা, উপরের পাওয়ার এম বাঘের পরিবর্তে বিয়োগ নিচের পাওয়ার এন। যখন এম বড় হবে এন ছোট হবে তখন এই যে এভাবে হবে। আচ্ছা, এম যদি বড় হয় তাহলে যে এম আগে, এই যে গ্রেটার দেন বড় হলে এন ছোট হলে যে, তাহলে এম আগে পরে বাঘের পরিবর্তে বিয়োগ দিয়া নিচের পাওয়ার এন দিবে। আর দেখো যদি এই যে এখানে যে 1 by a power n minus m, একই তো সূত্র, এই সূত্রটা আর এটা একই তো, কিন্তু এটা এম হয়েছে আগে এন হয়েছে পরে। আর এখানে দেখো একই সূত্র, এন আগে এম পরে। এটার কারণ হলো যদি এই যে যদি কি হয় এম ছোট হয়ে যায়, এখানে কিন্তু এম বড় এন ছোট, আর এখানে এম ছোট এন বড়। তাহলে যদি এই যে এন বড় হয় তাহলে এন হবে আগে এম হবে পরে। আর যদি এম, এখানে যেহেতু এম বড় এই জন্য এম আগে, অর্থাৎ বড়টা আগে ছোটটা পরে। এ দেখো বড়টা আগে ছোটটা পরে।
কিন্তু যদি নিচের সংখ্যার পাওয়ারটা বড় হয়ে যায় তাহলে সূত্রটা হবে ওয়ান বাই দিয়ে, উপরে ওয়ান নিচে যেভাবে লিখতে হবে। তো এখানেও কিন্তু আমাদের দেখো এই যে আমরা যে এই যে এখানে উপরের পাওয়ার কত 11, নিচের পাওয়ার 12, তাহলে নিচেরটা বড় না, নিচেরটা যদি বড় হয়ে যায় তাহলে যে ওয়ান বাই দিয়া এই যে বড়টা আগে, তার বাঘের পরিবর্তে বিয়োগ, উপরের পাওয়ার ছোটটা নিচে, এভাবে ছোটটা নিচে লিখবে। এইভাবে এই যে আমরা এই লগ লগই পরে এখানে দুইটা টু থেকে একটা টু নিলাম, এখানে যেহেতু নিচেরটা বড় এই জন্য নিচেরটা আগে, পরে এই যে বাঘের পরিবর্তে বিয়োগ, পরে উপরের পাওয়ার, এই যে উপরের পাওয়ার, এটা ওয়ান বাই দিয়ে লিখতে হবে। আর এখানে দেখো যদি উপরেরটা বড় হয় তাহলে ওয়ান বাই দিয়ে লিখতে হয় না, আর যদি যে নিচেরটা বড় হয়, এই যে এম বড় হয় তাহলে এন, এখানে কি এই এম নিচেরটা এন, এন বড় হয়, যদি এন, এই যে এন যদি এন বড় হয়, যদি এন যদি বড় হয় এম ছোট হয়, তাহলে এই যে বড়টা আগে, বড়টা আগে, কিন্তু এটা ওয়ান বাই দিয়ে লিখতে হয়। নিচেরটা বড় হলে ওই ওয়ান বাই দিয়ে লিখতে হয়, আর যদি উপরেরটা বড় হয় তাহলে ওয়ান বাই দিয়ে লিখতে হয় না, ঠিক আছে। এটা ওই রকমই, এই যে উপরেরটা ছোট নিচেরটা বড়, এই জন্য ওয়ান বাই দিয়ে এভাবে লিখতে হবে। পরে দেখো এই যে এই 12 থেকে 11 চলে গেলে, এই 12 থেকে 11 মাইনাস করলে কত থাকবে? ওয়ান থাকবে, ঠিক আছে। তাহলে উপরে পাওয়ার ওয়ান থাকলেও আছে না থাকলেও আছে, এই যে অর্থাৎ এইভাবে। তাহলে এটা হলো আমার আনসার। খোদা হাফেজ।